আসসালামু আলাইকুম। আজকে আমি খাইয়ার, আপনারারে দেখাইমু আমার রাইতকুর খানি। অউ দেখউক্কা কলজা ভুনা। দেখছইন নি? কলজা ভুনা দিয়া, পরোটা দিয়া। কে কে খাইন কলজা ভুনা দিয়া, পরোটা দিয়া, আমারে কইবা। আমি কলজা ভুনা দিয়া পরোটা দি খুব ভালা পাই। আজকে আমি কলজা ভুনা পরোটা খাই আপনারারে দেখাই। আমি কলজা ভুনার মাঝে ছোট ছোট করি সাতকরা দেই, দেখউক্কা, সিলেটি সাতকরা। ফ্রোজেন ওটা কাটিয়া দুই টুমা দিলাম গেরান অইতো করি। আর টমেটো, ওইদিকে টমেটো, ইংলিশ নাগা, ওটা থুড়া দেই, যেন আফ্রিকান নাগা ফ্লেভার অইতো করি। ঝাল নাই কিন্তু, ঝাল নাই কিন্তু ফ্লেভার গেরানর লাগে। আলহামদুলিল্লাহ, খুব মজা কলজার পরোটা। বিসমিল্লাহ। দারুণ লাগে। কলজা ভুনা, কলজা ভুনা একটা গান আছে না নি? ও কলজা ভুনা তো আমার হাতো রাখছি, বাকি দুইটা মারছি, আমি ছোট ছোট করে দিছিলাম, ফ্লেভারও লাগে। এটা কিন্তু বেড়ির কলজা, গরুর কলজা না। বেড়ির কলজা আর ইয়ে গুড় দিয়ে একলগে যেন গলতা থাকে লরি। ইয়াল্লা, আজকাল বেড়ির কলজাও মিলে না, শপো গেলে। শপো গিয়া আল্লাহ, দুই একদিন গেলাম, এক বিশিতবারে গেলাম। যা বললাম বলে আমারে কলজা বাক্কা দূরই তো, আমি কাম থেকে বা গেলাম। একটা শপো পাইলাম না। এক দোকানে কইল, আপনে কাইল পরু আইন যান, বলে, কাইল পরু তো আইতাম তো না, আইলে আবার বিশিতবার আইতো। কইল, আপনার লাগি রাখমু নে।
বাদর বিষয় বারে গিয়া কিয় বেটার খালে দিলেই মনে হয় আপা আইছে না, আমরা রাখতাম পারছি না। আল্লাহ পাকে জানেন, তাইনও জানেন, আইছে না নি না আইছে, আল্লাহ জানেন, কইলে আইছে না। আমি আন্দাজে করি আর কিমান খাবার দেখে মাফ করুক আল্লাহ। তো আল্লাহ, আমি এসে আটলাম, হাঁটতে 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 এক দোকানে গিয়ে আটকা পাইছি। কলজা কত মিলে না, এখন কলজা বুঝি আইবার দেয় না তারা। গরুর কলজা খাই আর কদিন ধরে। তবে একটু গরুর কলজাও খাই, বেড়ির কলজাও খাই। বেড়ি কলজা তারা পয়লা পয়লা খাওয়াইছে যেন, তারা বেড়ি কলজা মুখে খেয়াল একটু বেশি। আসলে মজা গরুর কলজা, খুবই মজা। তো এসে তারা কাছ থেকে গিয়া লই গিয়া আইলাম, বহুত কষ্ট, তিনটা ট্রেন বদলাইয়া। তিনটা আছিল তারা গেছে বেড়ির কলজা, তিনটা লরি হলাম দিলা আর বা আমারে। তার নিয়া ইসলাম ফ্রিজে তো আনছি। কারণ সময় পাইছি না। শনিবারে আসলে ফুয়ার পার্টি, সোমবারে আসলে আর বিয়ার পার্টি, সময় করতাম পারছি না রানতাম। এখন রানছি খালি আপনারা দেখাইতাম পারলাম না, ওই রানছিতে খাইয়া আপনারা দেখায়। আসলে কলজা দিয়া পরোটা দিয়ে খাইতে খুবই মজা। মাঝে মাঝে পরোটা দিয়ে ডিম দিয়ে খাই, মাঝে মাঝে পরোটা দিয়ে হানি দিয়েও খাই। আর পরোটা দিয়ে চকলেট দিয়ে মজা লাগে খাইতে পারলে। মাঝে মাঝে পরোটা মাঝে চকলেট স্প্রেড করিয়া খাই। আর পরোটা যখন গরম পায়, পরোটা উপরে ডিম মাঝে মাঝে দিয়া মিক্স হয়ে যায় গিয়া, ও খাই। আরও থুড়া আনলাম গিয়া, আরও থুড়া আনলাম গিয়া, কই খাইবা, ভালা লাগে খাইতে। বুঝছেন নি? খুবই দারুণ, খুবই দারুণ। আপনারা যদি ট্রাই করেন তো কইবা। বাংলাদেশ আগে খাইতাম। সেটা অন্য গেলে কলিজা পরোটা, কলিজা রুটি। আলহামদুলিল্লাহ। এবার তারা কড়া কড়া করে আনছে রুটি।
আলহামদুলিল্লাহ, খুব মজা। কদিন আগে বাংলাদেশো দেখলানি গরমে মানুষ মরি যায়, এখন উনি ঝড় তুফান। একটা বিল্ডিং ভাঙ্গিয়া, একটা চালর উপরে পড়িয়া বিল্ডিংর অতখানি মানুষ আসলে না গরম, আল্লাহ বাঁচাইছে। কিতা বিল্ডিং বানাইনো, ভাঙ্গিয়া দশিয়া পড়িয়া। বাংলাদেশের বিল্ডিং বোঝা যায় না কিতা বানাই। বিদেশ জানেন না, একটা গাছও পড়ে না, অত জোর তুফান দেয়। তো মনে করবা, মনে হয় জোর তুফান দেয় না, কত জোর তুফান দেয়, একটা গাছও পড়ে না, জানেন নি? আর বিদেশের ঘর অকল তো দেখতে যে টমকা লাগে, কিন্তু না, তাছাড়া ঘরর কোনোখানে কোনো এসকিউ খায় না, হাজার তুফান হোক। কারেন্টর লাইনও তো তারা অত লাখান কোনো মাটির তলে যে নিচে নিচে, আলোর উপরে যে নিচে। একটা তারও ছিঁড়ে না, একটা গাছও ভাঙ্গিয়া পড়ে না, একটা ঘর ভাঙ্গিয়া পড়ে না। আমি বুঝি না, বাংলাদেশের মাটি মানুষ যেলা মেহনতি পরিশ্রমী, কষ্ট হইলে সকালে হয়ে যায়, কিন্তু মাটিও তো নরম, মানে গাছ গাছালি উল্টিয়া পড়িয়া ঘর ভাঙ্গিয়া যায় গিয়া। এখন বিদেশে তো কম গাছ গাছালি আছে নি, মেলা গাছ গাছালি আছে, গাছ আর গাছ চাইরবায়। আমি একদিন দেখাইমু আপনারারে কত গাছ। আমার গার্ডেন থেকে মনে হয় মিলিয়ন মিলিয়ন গাছ দেখা যায়, গেলে আনতাই রয়েছে। তো এগু ঘর পড়ে না, গাছ পড়ে না, কারেন্ট যায় না। বাংলাদেশো গরু মানুষ মরি যায় আল্লাহ। এখন দিল তো ঝড় তুফান, ঝড় তুফানে সারা উল্টাইয়া উল্টে ভাঙ্গা। মানুষ কোন বাড়িতে বাঁচতো হোক, মানুষের বাঁচার কোনো ইয়ে আছে নি? আল্লাহ বাংলাদেশের মানুষের হেফাজতে রাখউক্কা।
আর আমরার লাগি দোয়া করবা, আমরার তো লগে থাকবা, ছয় বোনের লগে ইনশাল্লাহ। খাইলাম মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া। সবার শুকর, পেট ভরি গেছে। যত মুমিন মুসলমান, মুসলিম উম্মাহ যেহেতু আছইন, সবর লাগি আপনারা দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করবো। ওকে, শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।